যে একটা ভাই বসে আছে চুলার উপর।
গরমের জন্য বউ আসে না তো।
ও মানে গরম দেখে আপনার কাছে বউ আসেই না।
হ্যাঁ হ্যাঁ বউ
আপনারা দেখেন, কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গরমে অতিষ্ঠ হয়ে এখানে সেখানে বসে আছে। তো এখন আমরা এই ভাইদের কাছে শুনবো তাদের কি অবস্থা, এই গরমে তারা এই গরম প্রতিরোধ করার জন্য কি ব্যবস্থা গ্রহণ করেছে এরা। ঠিক আছে বলি ভাই, গরম কেমন লাগতেছে আপনার বলেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যে অবস্থায় রাখুক ভালোই আছি। এখন আসলে আমাদের দোষের কারণে আমরা বর্তমান এই গজবের মাঝে পতিত হয়েছি। দেশ কোনটা সবচেয়ে অসুখী দেশ কোনটা?
এই ক্যামেরার দিকে তাকাই বলেন একটু। আচ্ছা ভাই, আমি আপনাকে একটু থামাই। আপনি আমাদেরকে বলেন, এত গরমের মধ্যে মানে আপনার কি শীত লাগতেছে?
আচ্ছা বলেন।
আপনি এই এতগুলো জামা পরছেন কিনা, যে কি এগুলা, মানে আপনার কি শীত লাগতেছে নাকি তা বলেন আপনি।
আসলে ভাই শীত লাগার কোনো ব্যাপার না, যে দেখা যায় আমাদের আশেপাশে হালকা একটু গরমের কারণে দেখা যাচ্ছে লুঙ্গি উঁচু করে রেখে দিছে, লুঙ্গি উঁচু করে রেখে দিচ্ছে,
হ্যাঁ, লুঙ্গি
রেখে দিছে। আবার হ্যাঁ, আমার লুঙ্গিটা আলহামদুলিল্লাহ আছে।
লুঙ্গি আপনার আপনার লুঙ্গি কি আছে দেখি? আপ- আপনার লুঙ্গি কি আছে দেখি তো, দেখা যায় না।
হ্যাঁ, আমার আমার লুঙ্গি আছে।
তা- তাহলে আপনার আপনার লুঙ্গি, হ্যাঁ বলেন।
দেখেন আমাদের, আপনি ভাই দেখেন, আমাদের বাংলাদেশের অবস্থায় খেয়াল করেন যে আমাদের আসলে সেন্স নাই, গরমে সেন্স নাই।
হ্যাঁ,
আমরা বসে আছি কোথায়? যে আমাদের যে একটা ভাই বসে আছে চুলার উপর, যে এত পরিমাণ তাপ, তাপের তাপের পরিমাণ
কোথায় কোথায়? চুলার উপর। আচ্ছা বা- ভাই
চুলার উপর
করতে পারে মাথা পরিপূর্ণভাবে নষ্ট হয়ে গেছে।
ভাই ভাই মানে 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 চুলার উপর বসলে কি বসলে কি ভাই শীত লাগে না, মানে ঠান্ডা লাগে নাকি?
ভাই, সোলার উপর যখন আগুন লাগানো হয় তখন গরম লাগে, কিন্তু এখন ঠান্ডা লাগছে আলহামদুলিল্লাহ। কারণ ভাই সোলার উপর যখন আগুন লাগানো হয় তখন গরম লাগে, কিন্তু এখন ঠান্ডা লাগছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। কারণ চুলার উপর দেখা হ্যাঁ
আচ্ছা ভাই, তাহলে আপনি কি আমাদেরকে পরামর্শ দিবেন, মানে বেশি গরম লাগলে আমরা মানে চুলার উপর বসবো, মানে এই পরামর্শ দিবেন?
হ্যাঁ একটা আপনাদের কাছে একটা পরামর্শ, আপনারা যারা এই ভিডিওটা দেখছে দেখতেছেন তাদের কাছে একটা পরামর্শ দিয়ে যে যদি গরম লাগে তাহলে আপনার চুলার উপর নিচে আগুন লাগে চুলার উপর বসবেন, তাহলে অনেক
আচ্ছা আচ্ছা ভাই, আমার একটা কথা আছে।
হ্যাঁ ভাই বলেন বলেন।
ঠান্ডা লাগবে। হ্যাঁ হ্যাঁ
এখন এ ভাইয়ের কাছে আমার প্রশ্ন যে চুলার উপর যখন আমরা বসবো, আমাদের কাপড়টা কি সরিয়ে বসবো নাকি কাপড়টা রেখে বসবো?
হ্যাঁ হ্যাঁ।
সমস্যা নেই,
আমাদের কাপড়টা কি সরিয়ে বসবো নাকি কাপড়টা রেখে বসবো? রেখে বসবো।
সমস্যা নেই, কাপড়টা রেখে হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, ভাই কাপড় যদি পুড়ে যায় তখন কি করবে?
কাপড় পুড়ে যাবে না তো ভাই, গরমে কাপড় পুড়ে যাবে।
হ্যাঁ
আপনি তলের মধ্যে আগুন লাগিয়ে উপরের মধ্যে বুঝতে পারবেন, তাহলে গরমটা ভালো বুঝতে পারবেন।
ক্লোজ করেন ভাই, ক্লোজ করেন।
এখন তো সেই গরম না এখানে।
ভাই আমাদের লাস্ট যে কথা দেখেন, যে আমাদের এই ভাই মুখে দাড়ি ছিল, গরমের কারণে দাড়িটা কেটে ফেলছে, এই কারণে তার আরো অতিরিক্ত গরম লাগতেছে।
হ্যাঁ ভাই বলেন।
যে আমরা গাছ কেটে ফেলি একেবারে নির্বিচারে, কিন্তু
চলুন চলুন
হুম হুম।
দেখেন যে আমাদের মানে যতই গরম হোক তাও আমরা দাড়ি কাটি নাই, এই কারণে আমাদের গরম সহ্য করে একটা ক্ষমতা আল্লাহ রেখে দিয়েছে। এই কারণে আমি এই গরমের মাঝেও গামছাটা গলায় রাখতে পারছি এবং মানে খুবই গরমের মাঝে এই গেঞ্জিটা পরে রাখতে পারছি।
হ্যাঁ এই যে এই জন্য এ-
এটাই আমাদের বাস্তবিক প্রমাণ। এজন্য আপনারা এই সিস্টেম ইসলামিক নিয়মগুলো ফলো করুন, ইনশাল্লাহ যতই গরম পড়ুক আপনারা এই গরমে টিকে থাকবেন।
আচ্ছা ভাই, আপনি আপনার তাহলে কেমন শীত লাগতেছে বলেন? আপনি যে- আপনি তো মানে চুলার উপর বসেন, আপনার তো অবশ্যই শীত লাগতেছে, আপনার কেমন শীত লাগতেছে বলেন?
শীত ভাই, হ্যাঁ ভাই শীত তো আনন্দ লাগতেছে না, কিন্তু গরম লাগতেছে, শীতের চেয়ে গরম বেশি লাগতেছে। কারণ দেখেন এই গরমে আমার দাড়ি নাই, চুল নাই, তারপর হাফাতা গেঞ্জি গায়ে দিছি, মন আছে, সমস্যা নাই, মন আছে, তবে বাতাস খেতে চাইছে।
বউ নাই? বলছি গরমের বউ নাই মানে?
গরমের বউ নাই সাধারণত থাকে না আর কি। গরমের বউ নাই সাধারণত থাকে না আর কি, গরমের বউ থাকে না, না শীতকালে থাকে।
ও, গরমে বউ থাকে না, শীতকালে থাকে।
গরমে শীতকালে পার্থক্য আছে তো, মানে গরমে আমার গরমের যে ফিলিংস আর শীতকালে যে ফিলিংস দুটো এক না। গরমে তো কেউ থাকে না, ঘরের ভিতর থাকে না কেউ, সবাই তো ঘরের বাইরে থাকে।
মা- মানে গরমের জন্য আপনার বউ চলে গেছে নাকি, বিষয়টা কি এরকম?
হ্যাঁ, গরমে যদি বউ বউ আসে না, গরমে বউ আসে না, তবে হ্যাঁ হ্যাঁ বউ আসে না, কিন্তু শীত থাকলে,
ও মানে গরম দেখে আপনার কাছে বউ আসেই না।
ভাই আমি বুঝতে পারছি, এ ভাই নিশ্চয় আমার কথা ভাই বলছেন, এ ভাই নিশ্চয় তার মুখের দাড়িগুলো কেটেছে, মুখের লোমগুলো কেটেছে, কিন্তু আমার।
কিন্তু শীত থাকলে বউ এমনিতে আসে। ভাই সে গরমে বউ এমনিতে চলে যায়, আবার শীত শীতকাল যখন আসে তখন আবার এমনিতে চলে আসে, সমস্যা নাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে গরম আর শীতকাল, হ্যাঁ
মানে গ- হ্যাঁ মানে মানে আপনার কাছে গরমকালে বউ থাকে না, শীতকালে থাকে, বিষয়টা এরকম।
হ্যাঁ শীতকাল আছে, হ্যাঁ।